বাবা রে, তোরা কত ভালোবাসি বাবা।
আমার মনে হয় ঢাকা মহানগরীতে এইভাবে বিমান দুর্ঘটনায় এত লোক কখনো মারা গেছে বলে আমরা জানি না। তো একটা বড় দুঃখজনক ঘটনা। আমরা প্রথমেই আল্লাহ তাআলার কাছে চাইব যে যারা তাদের সন্তান হারিয়েছে, এখন পর্যন্ত আমার জানা মতে পত্রিকার খবরে প্রায় ৩১ জন তারা জীবন হারিয়েছে এবং প্রায় ১৬০-এরও অধিক যারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছে। তো আমরা প্রথমেই দোয়া করি আল্লাহ তাআলার কাছে, যারা শহীদ হয়েছে আল্লাহ তাদের শাহাদাতকে কবুল করুন এবং তাদের পিতামাতা আত্মীয় স্বজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আজকে আমি এখানে তিনটি কথা বলার চেষ্টা করব। একটি হচ্ছে আল্লাহ তাআলা মানুষের হায়াত মতকে নির্ধারণ করে রেখেছেন, কে কে কখন কোথায় ইন্তেকাল করবে এটা ফায়সালা করে রেখেছেন। এটা আপনার আমার বলার বা চিন্তা করার কোনো সুযোগ নাই। আমাদের উচিত হবে যার ভাগ্যে যেটা আল্লাহ তাআলা রেখেছেন সেই ভাগ্যকে বরণ করে নিয়ে কিভাবে সেই সমস্ত আহত বা নিহত পরিবারগুলোকে আমরা সান্ত্বনা দিতে পারি এবং তাদের পাশে দাঁড়াতে পারি, এটা আমাদের দায়িত্ব। তারই একটা কর্মসূচি হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব বার্ন ইউনিটে গিয়েছিলেন, আরও বিভিন্ন জায়গায় গিয়েছিলেন তাদের দেখতে, এবং তিনি ইতিমধ্যে ঘোষণা করেছেন যে তাদের চিকিৎসার জন্য ৫০ লক্ষ টাকা জামাতের পক্ষ থেকে তিনি বরাদ্দ করেছেন। এবং এই পরিবারগুলোর খোঁজ খবর নিয়ে কারা কি অবস্থায় আছে, কার কোন ধরনের চিকিৎসা দরকার সে ব্যাপারে তথ্যটা নিয়েই কাজ শুরু, ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে। যেমন এখানে আমরা তালিকা তৈরি করছি এবং আজকে আমি এসে ডাইরেক্ট ময়দানে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি। এমনিভাবে আরও অনেক জায়গায় যারা আছেন দায়িত্বশীল ভাইরা, তারা এসে খোঁজ খবর নেবেন। দ্বিতীয় যে কথাটা আমি আপনাদের সামনে বলতে চাই সেটি হলো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ যখন মারা যায় তখন তার সাথে আর কিছুই যায় না, তার জন্য যা থেকে যায় তার আত্মীয় স্বজন যারা থাকে তারা, এবং তার ভালো আমল সাদকায়ে জারিয়া কিছু করে গেলে সেটা তার কাছে যায়। তো এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু ভালো কাজের কথা উল্লেখ করেছে। তো যেহেতু এরা ছোট্ট শিশু, নিষ্পাপ, কারণ ক্লাস 3-তে ওর বয়স কত হবে, 10-এর বেশি হওয়ার কথা না, 8-9, অথচ 10 বছরে যায় নামাজ ফরজ হয়। তো সেই দিক থেকে তারা নিষ্পাপ। আল্লাহ তাআলা যেন নিষ্পাপ শিশুদেরকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করেন। হাদিসে আছে যে পানিতে পড়েও যদি কেউ মারা যায়, ডুবে মারা যায়, যদি আগুনে মারা যায়, দেওয়াল চাপা পড়ে মারা যায়, এবং এমন কোনো দুরারোগ্য ব্যাধিতেও মারা যায়, আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন। তো সেই দৃষ্টিকোণ থেকে এই সব শহীদ পরিবার আল্লাহ তাআলা যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং তাদের হারানো ছেলে মেয়েদেরকে আল্লাহ তাআলা যেন শহীদ হিসাবে কবুল করেন। শেষ কথা যেটা বলে আপনাদেরকে আমরা আমাদের কথা শেষ করতে চাই, সেটি হলো আপনারা কষ্ট করে আসছেন, কেন আসছেন? আমার মনে আপনাদের দুটো উদ্দেশ্য আছে। একটা হলো এই ধরনের দুর্ঘটনা, এই ধরনের যে যথাযথ চিত্র তুলে ধরে কত দুঃখজনক ঘটনা ঘটেছে সেটা জাতির কাছে, গোটা দেশবাসী শুধু নয়, আন্তর্জাতিক বিশ্বে এটাকে ছড়িয়ে দেওয়া। এই কাজটা আপনাদের মহৎ কাজ, অতীতেও আপনারা করেছেন, এখনও করছেন, ভবিষ্যতেও করবেন। আর দ্বিতীয় যেটা দরকার সেটা হলো যে এই ঘটনার মধ্য থেকে আমাদের কোনো শিক্ষণীয় বিষয় আছে কি না। কারণ হতে পারে মানুষ যদি সচেতন হয় তাহলে অনেক কিছুই দুর্ঘটনা থেকে কিছু বাঁচা যায়। আল্লাহ তাআলা সচেতন হয়ে থাকার জন্য, চলাচল করার জন্য বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন যে তোমরা সতর্কভাবে তোমাদের জীবনযাপন করবে। তো সেই দিক থেকে আমি মনে করি যে এখানে করণীয় যেটা প্রথমটাই হচ্ছে তদন্ত কমিটি হওয়া।
তদন্ত কমিটি
সরকারের পক্ষ থেকে এই তদন্ত কমিটি হয়ে যথাযথভাবে এটার কারণ খুঁজে দেখা এবং কোনো যদি কেউ দায়ী থাকে তার ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া, যাতে ভবিষ্যতে এই ধরনের বড় দুর্ঘটনা আর না ঘটে। দ্বিতীয় যেটা করণীয় আছে বলে আমি মনে করি, সবাই তো সচ্ছল না, কেউ কেউ অসচ্ছলও আছে। তো যারা সচ্ছল আল্লাহ তাআলা যাদেরকে করেছেন তাদের হয়তো সহযোগিতা দরকার হবে না, কিন্তু যেগুলো অসচ্ছল ফ্যামিলি আছে তাদের কিন্তু সহযোগিতা করা দরকার। সেই লক্ষ্যেই আমাদের আমিরে জামাত ঘোষণা দিয়েছেন এবং আমরাও সেটা দেখার চেষ্টা করছি। আপনারা এই ফ্যামিলিগুলোকে পরিচিত করে যারা এখন পর্যন্ত এই ঘটনার পাশে দাঁড়ায় নাই, আমরা উদাত্ত আহ্বান জানাই যে সচ্ছল ফ্যামিলিগুলো যাতে এই দুর্গত এলাকায় বা যারা শোচনীয় অবস্থায় আছে, অসচ্ছল অবস্থায় আছে, সামর্থ্যবানরা যাতে এসে তাদেরকে সহযোগিতা করে এবং এ ব্যাপারে তারা তাদের ভূমিকা যাতে পালন করে।
সামর্থ্যবানরা রাষ্ট্র যেন
আর রাষ্ট্রের পক্ষ থেকে যে সমস্ত দেওয়ার জিনিস করণীয়, তাদের তো মানে মন্ত্রণালয় আছে, তাদের বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে, সেগুলা যাতে যথাযথভাবে কাজে লাগে এবং সেভাবে কাজ করে।
বিদেশে বিদেশে চিকিৎসা,
এবং বিদেশে চিকিৎসার জন্য আমরা মনে করি ইতিমধ্যে সিঙ্গাপুর থেকে সম্ভবত কিছু ডাক্তার এসে গেছে, আরও হয়তো আসবে ইনশাল্লাহ। আমাদের আমির জামাত আরও ঘোষণা করেছেন যে আমাদের যারা এই হাসপাতাল যেগুলা ইবনে সিনা এবং ইসলামী ব্যাংক, এই চিকিৎসাগুলো যাতে তারা ফ্রি চিকিৎসা পায় এবং ডাক্তার সেখানে সবসময় যাতে থাকে, সার্ভিস দেয়, এটার দিক নির্দেশনা দিয়েছেন।
ইবনে সিনা এবং ইসলাম মেডিকেল ডেডিকেটেড ফ্রি করে দেওয়া হয়েছে। আর 20 জন ডাক্তার,
আমরা আশা করছি ইনশাল্লাহ এগুলো দিয়ে তাদের পাশে আমরা দাঁড়াতে পারবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং এই ঘটনার জন্য আপনারা গোটা দেশবাসীকে এবং বিশ্ববাসীকে জানিয়ে আপনাদের দায়িত্ব পালন করছেন এই জন্য। না, এটা তো আমরা আগে থেকেই বলছি, কোনো একটা জায়গায় ঘটনা ঘটলে সেখানে যায় তদন্ত করা এবং কতজন আছে, কতজনকে পাওয়া যাচ্ছে না, শহীদ কতজন, আহত কতজন, এটা ফাইন্ড আউট করা সরকারি দায়িত্ব।
ট্রান্সপারেন্ট তথ্য দেয়া,
আমরা আশা করছি তারা পালন করবে। ইতিমধ্যে যদি না করে থাকে, আজকে আপনাদের মাধ্যমে আমরা ব্যবস্থা নেওয়ার জন্য তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
ব্যাপারে ব্যবস্থা নেওয়া।